শুরু 22 টাকা থেকে শুরু, মাত্র 22 টাকা।
22 টাকা থেকে শুরু, মাত্র 22 টাকা থেকে কালেকশন শুরু। আচ্ছা, কেউ যদি ব্যবসা করতে চায় ভিডিওর স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলে হবে।
জি জি, এগুলো সব গেঞ্জি ভাই, সব গেঞ্জি।
এগুলো কি বস্তা? এগুলো ভাই সব গেঞ্জি, এই বস্তায় যাগুলো এগুলো সব গেঞ্জি।
যারা বিভিন্ন মহল্লায় বেকার আছেন আপনারা আমার সাথে যোগাযোগ করেন, মাত্র 8 থেকে 10 হাজার টাকা নিয়ে আসেন, আমি এমন সুন্দর একবার সেটিং করে দিব যাতে সে ব্যবসাটা স্টার্ট করতে পারে।
আচ্ছা, তো আমরা কথা বাড়াবো না প্রিয় দর্শক, এই মুহূর্তে রয়েছে বিগ সেলার গার্মেন্টসে। এটি হচ্ছে ঢাকার একেবারে প্রাণকেন্দ্র গুলিস্তান।
প্রাণকেন্দ্র গুলিস্তান, হ্যাঁ হ্যাঁ, পাশে আমাদের মার্কেটটা সিটি প্লাজা,
সবাই তো বঙ্গ মার্কেট চিনে, বঙ্গ মার্কেটের পাশের মার্কেট এটি হচ্ছে আপনার নগর সিটি প্লাজার মার্কেট। আর আমরা রয়েছি কত তলায় ভাই?
4তলা 78 নম্বর দোকানে বিগ সেলার গার্মেন্টস।
আর দোকানের নাম হচ্ছে বিগ সেলার গার্মেন্টস। তো আমরা কথা বাড়াবো না, এক এক করে একটু দেখাই। শুরুতে কি দেখাবেন?
এই যে সর্বপ্রথম আমি 22 টাকা থেকে শুরু করছি ভাই, এটা হলো সর্বনিম্ন 22 টাকা রেট আমাদের, 22 টাকা ফ্যান।
কয় টাকা ভাই? 22 টাকায় প্যান্ট।
দেখেন তিনটা সাইজ, এটা 3 12 36 পিসের রেশু, এক এক সাইজের এরকম 12 পিস করে বান্ডিল থাকবে, রেট পড়বে মাত্র 22 টাকা পিস, মাত্র 22 টাকা পিস।
আচ্ছা আচ্ছা, মাত্র 22 টাকা। ওকে, নেক্সট।
নেক্সট হলো আমাদের এই যে আরেকটা আছে, এটাও 2 সাইজ 6, 2 সাইজ 6, এটা হচ্ছে আমাদের কলি করা মালটা আর কি।
6। ওকে
এই যে দেখেন এগুলাতে এক্সট্রা কাপড় দিয়ে জোড়া দেওয়া আছে, এটা রেট পড়বে মাত্র 25 টাকা পিস, মাত্র 25 টাকা পিস, 36 পিসের রেশু।
ওকে ওকে ওকে, মাত্র 25 টাকা।
হ্যাঁ ভাই।
আচ্ছা, ওকে
তারপর আছে আরেকটা কোয়ালিটি আমাদের, এটা হলো 4 বছর, 6 বছর, 8 বছর, এই তিন সাইজ এভারেজ রেট পড়বে মাত্র 30 টাকা পিস।
ওকে, আচ্ছা,
এই যে আপনার আমি যাইতেছি মেগিয়াতে, হ্যাঁ ভাই, মেগি, এই যে মেগি গেঞ্জি 2 সাইজ 6, এইভাবে সেটিং করা থাকে আমাদের 2 বছর, 4 বছর, 6 বছর, তিনটা সাইজ এভারেজ হলো 36 পিসের রেশু, রেট পড়বে মাত্র 35 টাকা পিস, এটার মাত্র 35 টাকা পিস।
গেঞ্জি। ওকে, এভাবে হচ্ছে। আচ্ছা, আর কি কালেকশন আছে?
আর আমি ব্যবসায়ীদের প্রতি একটা কথা বলতে চাই ভাই, যারা আমার কাছ থেকে মাল নিতে চান এবং ভিডিওটা দেখে যারা আমাকে নক দিবেন, আপনারা সর্বপ্রথমে ব্যবসায়ীদের প্রতি আমার একটা অনুরোধ, আপনারা সর্বপ্রথম মালটা আমার দোকান থেকে এসে নেওয়ার চেষ্টা করবেন। কারণ মালটা আমার দোকান থেকে এসে নেওয়ার চেষ্টা করবেন কেন বলতেছি, দেখা গেছে কোন মালটা ভালো, কোন মালটা কম দাম, কোন মালটা বেশি দাম, কোন মালটা নিলে আপনি বিক্রি করতে পারবেন, তখন আপনি দেখা যদি মালটা নেন সবচেয়ে বেটার হবে এটা। কি কিছু কথা বুঝছেন?
আচ্ছা,
আর যারা একদম ফুটপাত থেকে আমার এখানে ফুটপাত থেকে শোরুম পর্যন্ত, ফুটপাত থেকে শোরুম পর্যন্ত যে যে আইটেম বিক্রি করতে চান সেই আইটেম আছে আমার কাছে। যে ফুডি বিক্রি করবেন তার মালও আছে, যে শোরুমে বিক্রি করবেন তার মালও আছে। কি কিছু কথা বুঝছেন ভাই? তারপর আমি যেতেছি এই যে আমাদের একটা 3 কোয়ার্টার আছে, 2 সাইজ 6, এই তিন সাইজ এভারেজ রেট পড়বে হলো 60 টাকা পিস, 60 টাকা পিস। এবার আমি যেতেছি বাচ্চাদের t shirt, হ্যাঁ ভাই, একদম জিরো থেকে শুরু হয়েছে আমার এখানে, এরকম 12 পিস করে বান্ডিল থাকবে আমাদের, রেট পড়বে মাত্র 30 টাকা পিস, 30 টাকা পিস। তারপর আমি যাইতেছি আমাদের আরেকটা কোয়ালিটি আছে, এরকম 2 বছর, 4 বছর, 6 বছর, এটা তিনটা সাইজ এভারেজ হলো 36 পিসের রেশু, রেট পড়বে মাত্র 35 টাকা পিস।
এগুলো গোলগোলা গেঞ্জি।
হ্যাঁ, গোলগলা গেঞ্জি। আবার এই আসার একটা কোয়ালিটি হলো 4টা সাইজ, হ্যাঁ ভাই, এই যে 1 বছর, 2 বছর, 4 বছর, 6 বছর, এটা 4টা সাইজ 48 পিসের রেশু করা আছে। এটা রেট পড়বে মাত্র 40 টাকা পিস, মাত্র 40 টাকা পিস। এবার আমি যেতেছি বড়দের আইটেমে, হ্যাঁ ভাই, একদম বড়দের আমাদের মালগুলো আমাদের 60 টাকা থেকে শুরু হয়েছে বড়দের মাল। এই যে দেখেন, এটা হলো সলিড কালার গোল গলা, এই যে আমাদের এই মালগুলা বেশিরভাগ 100 পিস করে বান্ডিল থাকে। যারা বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে, বিভিন্ন গ্রাম থেকে, যে যেখান থেকে অর্ডার করেন, সর্বনিম্ন সব আইটেম মিলাইয়া 100 পিস অর্ডার করলে হবে। কি কিছু বুঝছেন? সর্বনিম্ন সব আইটেম মিলাইয়া 100 পিস হলে এটা রেট পড়বে মাত্র 60 টাকা পিস, অনলি মাত্র 60 টাকা পিস। তারপর আমি যেতেছি আরেকটু কোয়ালিটির ভিতরে, এই যে দেখেন এটা হলো আরেকটা স্টাইল আমাদের, এটা হলো স্টেপের ভিতরে করছি। হ্যাঁ ভাই, কালার আছে এগুলার অসংখ্য, আমি বেশি দেখাবো না, মাত্র দুইটা তিনটা করে মাল দেখাবো প্রত্যেকটা আইটেমের, কারণ ভিডিওটা আবার লং হয়ে গেলে অনেকে দেখতেছে না। আর আমি ভিডিওর সর্বপ্রথমে একটা কথা বলছি, আপনারা দোকান থেকে এসে মালটা নেওয়ার চেষ্টা করবেন সর্বপ্রথমে, পরে কুরিয়ার নেন যাই করেন কুরিয়ারও নিতে পারবেন, যেভাবে মন চায় সেভাবে নিতে পারবেন। এটা রেট পড়বে মাত্র 60 টাকা পিস। হ্যাঁ ভাই, এবার আমি যাইতেছি আমাদের একটা সিম্পল প্রিন্টের একটা মাল আছে, তাকে আমরা সিম্পল প্রিন্ট বলি। হ্যাঁ ভাই, Simple print, এর হালকা হালকা প্রিন্ট করা থাকবে বুকে।
Simple print. Okay,
এটা কালার আছে সর্বনিম্ন 15 থেকে 20টা কালার হবে।
আচ্ছা,
এই মালগুলা গুলিস্তান এলাকা অনেক ভিডিও আছে। হ্যাঁ ভাই, আপনারা এই মালগুলার ভিডিওটা রেটটা যাচাই বাছাই করে মালটা কিনবেন।
জি,
এটা হলো আমার ব্যবসায়ীদের প্রতি অনুরোধ রইল, কারণ এই কম দামি মালগুলা বিভিন্ন জনে বিভিন্ন রেট বিক্রি করেন। আপনি যদি আমার কাছ থেকে 100 পিস মাল কিনেন, 10 টাকা যদি সেফে পান, আপনার কিনাতে 1000 টাকা কিনাতে জিত হয়ে গেল।
আচ্ছা, ওকে ওকে,
কি কিছু কথা বুঝছেন? রেট পড়বে, এটা রেট পড়বে মাত্র 65 টাকা পিস। কালার আছে সর্বনিম্ন 15 থেকে 20টা। হ্যাঁ ভাই, এবার আমি যাইতেছি আমাদের একটা গার্মেন্টস প্রিন্টের মাল, এটা হলো অরিজিনাল গার্মেন্টস প্রিন্টের মাল।
আচ্ছা,
হ্যাঁ ভাই, অরিজিনাল গার্মেন্টস প্রিন্ট।
অরিজিনাল গার্মেন্টস।
এই যে দেখেন প্রিন্টগুলা, এগুলা কালার হবে অসংখ্য, এগুলার আমি বেশি দেখাবো না।
ওকে,
এরকম সিম্পল করা থাকবে, এমব্রয়ডারি করা, আবার এই যে বড় প্রিন্ট করা থাকবে এগুলো।
আচ্ছা,
হ্যাঁ ভাই, রেট পড়বে মাত্র 70 টাকা পিস, মাত্র 70 টাকা পিস।
ওকে, মাত্র 70 টাকা।
কালার হবে, প্রত্যেকটা আইটেমের কালার হবে সর্বনিম্ন 15 থেকে 20টা করে কালার হবে। হ্যাঁ ভাই, এই যে দেখেন এটা হলো পকেট সিস্টেম।
আচ্ছা
এই যে দেখেন প্রত্যেকটা মালে একটা পকেট দেওয়া থাকবে, এরকম ছোট পকেট, ডিজাইন করা পকেটগুলা।
আচ্ছা, জি,
এটা কালার আছে সর্বনিম্ন 15 থেকে 20টা কালার হবে।
আচ্ছা,
রেট পড়বে মাত্র 75 টাকা পিস। হ্যাঁ ভাই, 75 টাকা পিস।
75 টাকা পিস। আচ্ছা,
তারপর আমি যেতেছি আরেকটা কোয়ালিটির ভিতরে, এই যে দেখেন এটা হচ্ছে button system, Button system.
button system. ওকে,
এই যে দেখেন এটারও কালার হবে অসংখ্য এগুলার। এগুলা প্রত্যেকটা মাল আমাদের 100 পিস করে বান্ডিল থাকে, কিন্তু 100 পিস নেওয়া লাগবে, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা,
কারণ হলো সব ব্যবসায়ী এক সমান না, কি কিছু বুঝছেন নি ভাই?
জি,
আপনি সব আইটেম মিলাইয়া সর্বনিম্ন যে যেখান থেকে অর্ডার করেন সর্বনিম্ন 100 পিস অর্ডার করলে হবে। এটা রেট পড়বে মাত্র 80 টাকা পিস, 80 টাকা পিস।
আচ্ছা,
এবার আমি কিছু ওভার সাইজের মাল করছি। হ্যাঁ ভাই, সাইজের মাল, এটা কালার হবে অসংখ্য এগুলার। এই যে দেখেন কালারগুলা, সাইজ হলো ওভার সাইজ, মোটা মানুষের জন্য এগুলা। হ্যাঁ ভাই, বেশি দেখাবো না, দুইটা তিনটা দেখাইছি।
জি,
রেট পড়বে মাত্র 90 টাকা পিস, 90 টাকা পিস।
90 টাকা। আপনারা প্রাইসগুলো মনে রাখবেন, বিভিন্ন আইটেম থেকে কিছু মাল নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন।
হ্যাঁ, ব্যবসা শুরু করতে পারেন। আমি তো বলে দিলাম, যারা নতুন উদ্যোক্তা আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, এক সুযোগ খারাপ দিব না। 10 আইটেম মাল নিছেন, 2 আইটেম স্লো, ওই দুই আইটেম পাল্টাই আপনি রানিং আইটেম নিতে পারেন। ব্যবসার কোনো প্রবলেম আছে? কোনো রিস্ক নাই ভাই, সম্পূর্ণ রিস্ক আমার। যেই মাল বেচতে না পারবেন ওই মাল রিটার্ন করে অন্য মাল নিতে পারবেন, একদম রিস্ক মুক্ত ব্যবসা। এবার আমি যে দিয়েছি আমাদের কিছু প্যাকেট করা মাল আছে ভাই, টু পিস করি যে মালগুলো, এই মালগুলো সেই মালগুলো টু পিস করে ফলি মাল আমাদের 70 টাকা থেকে শুরু হয়েছে। যেমন এটা থেকে শুরু হয়েছে, এটা রেট পড়বে মাত্র 70 টাকা পিস। কালার আছে সর্বনিম্ন 10-12টা কালার হবে। এগুলো সব হলো টু পিস করে ফলি। হ্যাঁ ভাই, এবার আমি যাইতেছি আমাদের জার্সির ভিতরে কিছু মাল করছি আমরা।
আচ্ছা,
এই যে দেখেন, এটা কালার হবে সর্বনিম্ন 10-12টা, 10-12টা কালার হবে।
10-12টা।
রেট পড়বে মাত্র 75 টাকা পিস।
আচ্ছা
রেট পড়বে মাত্র 75 টাকা পিস। কালার হবে সর্বনিম্ন 10-12টা। হ্যাঁ ভাই, তারপর আমি যাইতেছি আরেকটু কোয়ালিটির ভিতরে।
আচ্ছা আচ্ছা,
এবার আমি আস্তে আস্তে কোয়ালিটির দিকে যাইতেছি। হ্যাঁ ভাই, আমি সর্বপ্রথম একটা কথা বলছি, আমার এই ভিডিওটা আপনারা ধৈর্য সহকারে দেখবেন। কারণ হইল ধৈর্য সহকারে দেখার উদ্দেশ্য হইল যে এই ভিডিওটা দেখা মাত্রে আপনার ব্যবসার আইডিয়াটা 80% আইডিয়া হয়ে যাবে। কি কিছু বুঝছেন নি ভাই? এই মালটা রেট পড়বে মাত্র 100 টাকা পিস। কালার হবে সর্বনিম্ন 10-12টা কালার হবে। হ্যাঁ ভাই, এবার আমি যাইতেছি সলিডের ভিতরে একটু কোয়ালিটিটা। হ্যাঁ ভাই, এরকম এগুলো সব হলো আমার টু পিস করে পলি করা থাকবে সব প্রত্যেকটা আইটেম। হ্যাঁ ভাই, সাইজ হলো 2 সাইজ এল এক্সেল, কালার হবে সর্বনিম্ন 10-12টা, রেট পড়বে মাত্র 100 টাকা পিস।
100 টাকা করে।
100 টাকা পিস, একদম নিম্ন রেটে মাল দিতেছি ভাই।
জি,
কি কিছু বুঝছেন? কারণ সামনে ঈদ আসতেছে, যদিও মালটা নিয়ে আমার কাছ থেকে একবার বেচতে পারে তাহলে সে আবার রিটার্ন করবে, কারণ বেচতে না পারলে কিন্তু সে আমার কাছ থেকে আর মাল নিবে না, ওই হিসাবে মালটা দিতে হবে তারে।
ওকে, নিবে না।
এই যে দেখেন, এটা কালার আছে, প্রত্যেকটা এমব্রয়ডারি আলাদা আলাদা কালার আছে এগুলার। 6টা কালার 12 পিস করে বান্ডিল থাকবে। রেট পড়বে মাত্র 100 টাকা পিস।
100 টাকা।
100 টাকা পিস। কত সুন্দর মাল দেখেন, সব অ্যাপ্লিকের মাল ভাই। তারপর আমি যাইতেছি আর একটু কোয়ালিটির ভিতরে। এই যে দেখেন, এগুলা কিন্তু প্রত্যেকটা ডিজাইনের 6টা করে কালার 12 পিস করে বান্ডিল লাগবে। সাইজ হলো 2 সাইজ এল এক্সেল, প্রত্যেকটা পলিতে 2টা করে থাকবে।
আচ্ছা,
হ্যাঁ ভাই, সাইজ হলো 2 সাইজ এল এক্সেল, রেট পড়বে মাত্র 110 টাকা পিস।
110 টাকা,
110 টাকা পিস। কি দিব আর ভাই বলেন, 100 টাকা, 120 টাকা, 70 টাকা, 80 টাকা, এই রেটের মাল আসেনি এই দেশে কোন। এই যে দেখেন, এই আরেকটা কোয়ালিটি দেখাইতেছি, এটা কালার হবে সর্বনিম্ন 10-12টা কালার হবে। রেট পড়বে মাত্র 120 টাকা পিস।
120 টাকা।
120 টাকা পিস। তারপর আমি যে দেখছি কিছু আমাদের অ্যাপ্লিক করা কিছু মাল আছে। এই যে দেখেন, মানে এমব্রয়ডারি করা। এই যে দেখেন, এটা হলো জারা এমব্রয়ডারি, এগুলো সব কিন্তু স্টিচ মাল দেখেন, দেখছেন ভাই সেই মাল।
আচ্ছা,
এটা হলো জারা এমব্রয়ডারি, এটা হচ্ছে জ্যাক জনসের এমব্রয়ডারি। এই যে দেখেন, সব কিন্তু স্টিচ মাল এগুলো। হ্যাঁ ভাই, এটা রেট পড়বে মাত্র 120 টাকা পিস।
জি, 120 টাকা।
120 টাকা পিস। এটাকে ন্যাকড়া কটন বলে কাপড়টা। হ্যাঁ ভাই, তারপরে আমি যে দেখছি আমাদের কিছু 3 সাইজের মাল আছে।
জি,
হ্যাঁ ভাই, তিন সাইজের মাল, সাইজ হলো 3 সাইজ, এম এল এক্সেল, সব কটন কাপড়ের এগুলো।
আচ্ছা,
হ্যাঁ ভাই, এই একটা কালার দেখাইছি, এই আরেকটা কালার, সাইজ 3 size, M L XL, 3 size, M L XL, 3 size, M L XL.
M L XL
অসংখ্য কালার আছে, সর্বনিম্ন 15-20টা কালার হবে। রেট পড়বে মাত্র 120 টাকা পিস, 120 টাকা পিস।
120 টাকা। আচ্ছা আচ্ছা,
তারপর আমি যেতেছি আমার আরেকটু কোয়ালিটির ভিতরে, এই যে দেখেন বিভিন্ন আইটেম।
মানে আপনার কাছে বিভিন্ন আইটেম আছে, সব আইটেম থেকে যদি 10 পিস করে নিয়েও ব্যবসা করে।
আমি প্রথমে বলছি আমার এখানে, হ্যাঁ আমি প্রথমে বলছি যে আমার এখানে ফুটপাত থেকে শোরুম পর্যন্ত যে যে আইটেম নিতে চায় সেই আইটেমই নিতে পারবে। কি যে ফুডের মাল বিক্রি করে তার মালও আছে, যে শোরুমের মাল বিক্রি করে তার মালও আছে। কি কিছু কথা বুঝছেন নি?
জি জি,
এগুলো হলো 3 সাইজের মাল, এম এল এক্সেল, এগুলো সব এমব্রয়ডারি করা থাকবে। রেট পড়বে মাত্র 130 টাকা পিস, 130 টাকা পিস।
130 টাকা পিস। আচ্ছা,
কালার হবে এগুলা, প্রত্যেকটা আইটেমের কালার হবে। হ্যাঁ ভাই, আবার এই আছে আরেকটা কোয়ালিটি, এই যে দেখেন এটা কালার হবে, বেশিরভাগই মালটা চলে হলো কালো নেবি।
ওকে
হ্যাঁ ভাই, এই যে দেখেন এরকম ডিজাইন করা থাকবে, রেট পড়বে মাত্র 130 টাকা পিস, 130 টাকা পিস।
ওকে, 130 টাকা।
তারপর কিছু ড্রপ শোল্ডার মাল করছি এবার ভাই, আনকমন, এগুলো সব হলো ন্যাকড়া কটন। হ্যাঁ ভাই, সব স্টিচ কাপড়। এই যে দেখেন কালার আছে এগুলা কিন্তু, এই যে সব স্টিচ কাপড়।
আচ্ছা
হ্যাঁ ভাই, এই যে কালার হবে অসংখ্য এগুলার।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন আরও ডিজাইন আছে, আমি বেশি দেখো মাত্র 3টা ডিজাইন দেখাচ্ছি। হ্যাঁ ভাই, ডিজাইন আছে অনেকগুলো ডিজাইন। এটা গরম আসতেছে তো, এই জার্সি ফুলাতাগুলো অনেক রানিং মাল ভাই।
জি
এই যে দেখেন 6টা করে কালার, 12 পিস করে বান্ডিল থাকবে এগুলার। হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইনের 6টা করে কালার, 12 পিস করে বান্ডিল, রেট পড়বে মাত্র 120 টাকা পিস।